হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন যে দীপাদের বাড়িতে উৎসবের আনন্দে মেতে ওঠে বাড়ির সবাই। আর এইদিকে অর্জুনও অনেক খুশি হয়ে যায়, সাথে দীপাও অনেক খুশি হয়ে যায়। বাড়িতে নাচ গানের আয়োজন করা হয় এবং বাচ্চারাও সেই নাচ গানে অংশগ্রহণ করে। আর অন্যদিকে সূর্যকে মাতাল অবস্থায় পেয়ে মিশকা দীপা নামে বাজে কথা বলে এবং কি দীপাকে ভুল বুঝিয়ে দেয়। আর এটা শুনে সূর্য অনেকটাই রেগে যায়। মিশকা তখন সূর্যকে দীপার নামে অনেকগুলো বাজে কথা বলে এবং কি বলে যে অর্জুনের সাথে যা করছে তা কিন্তু ঠিক নয়, যেমন করে তোমাকে ঠকিয়েছে দীপা। এক পর্যায়ে সূর্য মিশকার কথা বিশ্বাস করে এবং বিশ্বাস করে দীপাকে ফোন দেয়। দীপা তখন ফোনটি রিসিভ করে এবং কি বলে হ্যালো। আর অন্য দিক থেকে সূর্য বলে, ভালোই তো নতুন লোক পেয়েছো, এখন আমাকে আর দরকার হয় না, আমাকে ব্যবহার করা হয়ে গেছে, এখন নতুন লোক পেয়েছো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।